আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার টার্গেট যদি হয় ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, ইউনিয়ন সমাজকর্মী অথবা খাদ্য অধিদপ্তর, যেটি টার্গেট হোক না কেন, ইংরেজি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আমাদের প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে। আর আপনাদের এই পরীক্ষার ক্ষেত্রে একদম ভালোভাবে প্রত্যেকটা অধ্যায় ধরে টপিকস ভিত্তিক আমাদের ক্লাসগুলো কিন্তু নিয়মিত আপলোড হচ্ছে। আমরা আজকের বিষয়টি সাজিয়েছি নাউন দিয়ে। নাউন থেকে যত ধরনের কোশ্চেন হয় আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। আর আজকের ক্লাসের পুরোটা সময় জুড়ে থাকছি আমি সানাউল হক। আপনাদের চাকরি জীবনের এই পরিশ্রম কষ্ট অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে আপনাদের প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। শুরুতেই আমাদের যেটি রয়েছে, what kind of noun is cattle. Cattle এটা মূলত সাধারণত হয় এটি একটি কমন নাউন, কিন্তু ঝামেলাটা হয়ে যায় কোথায়, এটি কমন নাউন নাকি কালেকটিভ নাউন? ঝামেলাটা হয় ঠিক এই জায়গাতেই। মূলত ক্যাটেলটাকে কমন নাউন এবং কালেকটিভ নাউন দুটো হিসেবেই বিবেচিত করা যায়। যেহেতু এখানে আমাদের কমন নাউনটা আগে রয়েছে, এই জন্য কমন হবে সঠিক উত্তর। যদি কমন না থাকে তাহলে অবশ্যই কালেকটিভ অ্যান্সার করতে হবে। তবে যেহেতু আমাদের প্রচলিত উত্তরটা কালেকটিভ, সেহেতু আমরা কালেকটিভটাই এখানে আমরা অ্যান্সার করতে পারি। What kind of noun girl? Girl এটি কোন ধরনের নাউন? আমরা তো এটা খুব সহজেই জানি, গার্ল একটি common noun. What is the noun of the word waste? Waste এর নাউন ফর্ম কোনটি? ওয়েস্ট এর নাউন ফর্ম হবে ওয়েস্টেজ, AGE যুক্ত হবে। ওকে, তাহলে এখানে AGE অর্থাৎ ওয়েস্টেজটা হচ্ছে রাইট অ্যান্সার। এরপরে আমাদের যেটি রয়েছে, I had a talk with him. এখানে টকটা কি হিসেবে ব্যবহার হয়েছে? আমরা তো জানি টক একটা ভার্ব, বাট এই সেন্টেন্সে টকটা কি হিসেবে ব্যবহার হয়েছে? আমার ক্লাস যারা নিয়মিত করেন তারা নিশ্চয়ই জানেন যে আমি শিখিয়েছি যে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেটি অবশ্যই নাউন হিসেবে ব্যবহার হয়। তাহলে এখানে এর পরে টক রয়েছে, তার মানে টকটা একটি noun. Which is both noun and verb, কোন দুটি নাউন এবং ভার্ব দুটো হিসেবেই ব্যবহার হয়? তাহলে এখানে ব্রাশ, ব্রাশটা নাউন কারণ এটি একটি পণ্যের নাম, আর যখন ব্রাশ মানে পরিষ্কার করা, এটি ভার্ব হিসেবে ব্যবহার হয়। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নেবেন বলে চিন্তা করেছেন, আপনাদের জন্য একটা স্পেশাল এক্সক্লুসিভ শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। ইতিমধ্যে যারা অর্ডার করেছেন তাদেরগুলো তো পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আপনারা যারা এখনও অর্ডার করেননি, আমরা নিশ্চিত করতে পারি এটা যে আমাদের এই একটা সাজেশন আপনার প্রিলিমিনারি পাশের জন্য যথেষ্ট। তাই আপনারা এখনও যারা অর্ডার করেননি অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া বিস্তারিত নিয়ম অনুসারে আপনারা এটি অর্ডার করতে পারেন। আশা করছি আপনারা এটি পড়লেই পাশ করবেন প্রিলিমিনারিতে ইনশাআল্লাহ। লাভ শব্দটির নাউন ফর্ম কোনটি? তাহলে এখানে লাভ শব্দটি যখন আমরা নাউন করতে যাব তখন এটা হবে লাফটার।
প্লিজ শব্দটির নাউন ফর্ম কোনটি? প্লিজ শব্দটির নাউন হবে প্লিজার। অবশ্যই বেশি বেশি আমাদের আজকের ক্লাসটা করবেন যাতে এগুলো বারবার মুখে চলে আসে। The police dispersed the crowd, এখানে ক্রাউড শব্দটি কোন প্রকারের নাউন? তাহলে ক্রাউড মানে যেখানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, আমরা তো সেটাই বুঝি, তাই না? তার মানে নিশ্চয়ই কালেকটিভ হবে। What is the noun form of the waste? আচ্ছা, ওয়েস্টের নাউন ফর্ম একটু আগে আমরা পড়েছি, wastage. What kind of noun? Cattle. ক্যাটলটা কি হবে? কমন এবং কালেকটিভ দুটাই হবে, আমরা প্রচলিত উত্তর কালেকটিভ করব। এরপরে আমাদের যেটা রয়েছে noun of the word relay, রিলের noun form কোনটি হবে? তাহলে এখানে রিলে এর মধ্যে রিলিয়ান্স, অর্থাৎ সি নাম্বার অপশনটা হবে। Which is the noun form of the word love? তাহলে এখানে লাভেরটা কি হবে? Laughter. Which is the noun of the word enter? আপনারা খেয়াল করে দেখবেন যত ধরনের নাউন থেকে প্রশ্ন আসে সবগুলো কিন্তু আমরা আজকের ক্লাসে যুক্ত করেছি। তাহলে এখানে হবে ইন্টার। ইন্টার এর নাউন ফর্ম কোনটি হবে? সঠিক উত্তর হবে এন্ট্রি। এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে, which is the noun of the word hate? Hate মানে কি? ঘৃণা করা। তাহলে হেট এর নাউন ফর্ম হবে হেটার্ড। এর পরবর্তী যেটি রয়েছে, what kind of noun is cattle? আচ্ছা, এই প্রশ্নটা রিপিট হয়েছে কেন? আচ্ছা, ক্যাটেলটা আমরা এখানে কমন নাউনটা অ্যান্সার করব, যদিও এর আগে আমরা কালেকটিভ করেছি দুইবার। কালেকটিভ করলাম না, কমন করলাম, কারণ কমন এবং কালেকটিভ দুটাই কিন্তু হয় ক্যাটেল। অ্যাডমিট এর নাউন ফর্ম কোনটি হবে? অ্যাডমিট শব্দটির নাউনটা হবে অ্যাডমিট ভর্তি করানো, এটা ভার্ব, তাহলে এর নাউন ফর্ম হবে অ্যাডমিশন। ওকে, তাহলে এখানে এ নাম্বারটা অ্যান্সার। লস শব্দটির নাউন ফর্ম কোনটি হবে? লস শব্দটির নাউন ফর্ম হবে লস, বাট বানানটা হবে LOSS। Select correct noun of the word believe. Believe এর নাউনটা কি হবে? বিলিভ এর নাউনটা হবে বিলিফ, অর্থাৎ IEF, এটি কিন্তু নিতে হবে, যেটি আমাদের সি নাম্বার অপশনে রয়েছে। Noun form of the word long. Noun form of the word long, এই লং এর নাউন কোনটি হবে? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা অবশ্যই কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই HWর উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন, আসফিয়া আক্তার মৌসুমী লিখেছেন, আপনার ক্লাস খুব ভালো লাগে, আপনার কথা শুনলে পড়ার প্রতি আকর্ষণ বাড়ে, ধন্যবাদ স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। জনি ভেরামারে কুষ্টিয়া থেকে দেখছি, স্যার আপনার ভিডিওগুলো বোঝানো অনেক সুন্দর, thank you. Bagerhat থেকে সোমা লিখেছেন, স্যার আপনার তৈরিকৃত শিটটি হাতে পেয়েছি। হ্যাঁ, সবাইকেই পাঠানো হয়েছে, আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সারোয়ার জাহান লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাকে সবসময় সুস্থতা দান করেন, আমিন। এরপরে আর অনেক শিক্ষার্থী লিখেছেন। আনারুল ইসলাম সাতক্ষীরা থেকে, পপি চৌধুরী লিখেছেন, আপনাদের বইটা হাতে পেয়েছি, আশা করি ভালো হবে। অবশ্যই আপনারা খুব ভালোভাবে যদি পড়েন তাহলে অবশ্যই আপনারা এই শিটটি পড়লেই প্রিলিমিনারি পাশ করবেন ইনশাআল্লাহ। সাতক্ষীরা থেকে অমিত হালদার লিখেছেন, ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা কবে কোথায় হবে স্যার? মূলত এটা এখনই শিওর বলা যাবে না, তবে জেলা অথবা বিভাগীয় শহরে হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। ইসরাত মুন্নি লিখেছেন, স্যার মংলা থেকে বলছি, আপনার শিটগুলো পেয়েছি, জি thank you. Sajid Magura থেকে, শামীম হোসেন নীলফামারী থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছেন, শিবগঞ্জ থেকে মানহার রহমান, ভিডিওগুলো দেখ বাট কমেন্ট করি না, কমেন্ট করতে হবে। আর এখানে সোহেল রানা লিখেছেন, ভাই আমার শিট লাগবে, কিভাবে যোগাযোগ করব? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বিস্তারিত জানানো হবে আশা করছি। এছাড়া আরও অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত রয়েছেন, কমেন্ট করে জানিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আর আপনাদের সবাইকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং রিভিশন করবেন। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, which word is both noun and verb, এই জিনিসগুলো খুব বেশি বেশি পড়তে হবে। বোথ নাউন অ্যান্ড ভার্ব হবে কোনটি? ব্রাশ। কোনটি হেড এর নাউন ফর্ম? এটা হবে হেটার্ড। সাকসেসফুল, এই সাকসেসফুলের নাউন ফর্ম কোনটি হবে? এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাকসেসফুলের নাউনটা হবে সাকসেস, মানে বানানটা দেখবেন SUCCESS, অর্থাৎ SUCCESS। What is the noun form of the stupid? Stupid এর নাউন ফর্ম হবে স্টুপিডিটি, অর্থাৎ ক নম্বর। Honesty, what kind of noun? Honesty, এটা নাউন আমরা জানি, কিন্তু কোন ধরনের নাউন এটা আমাদের এখানে মডিফাই করে নিতে হবে, অ্যান্সারটা করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে আমাদের এটা হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। কেন অ্যাবস্ট্রাক্ট নাউন হবে? আমরা ক্লাসে প্রতিনিয়ত শিখাই যে ধরা যাবে না, বলা যাবে না, কি জানি একটা বলি না, যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, এটাই হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউনের মেইন কথা। তার মানে সততাকে ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না, বলাও যাবে না কথা। Okay, which word is not a noun? নিচের কোনটা নাউন নয়? এবারে কিন্তু নাউন নয় থেকে প্রশ্ন হয়েছে, তাহলে এখানে ভালো করে একটু খেয়াল করুন তো যে এখানে কি কি রয়েছে। যেমন এখানে আর্টিকুলেশন রয়েছে, সিমুলেশন রয়েছে, ডিফেম এবং ইনডিমনিটি রয়েছে। তাহলে এখানে আমাদের কোনটি সঠিক উত্তর হবে? তাহলে এখানে সঠিক উত্তরটা যদি আমরা করতে যাই তাহলে এখানে হবে ডিফেমটা হবে এখানে সঠিক উত্তর। এরপরে স্টুপিডিটি যেটি রয়েছে, এরপরে যেটা রয়েছে স্টুপিড, স্টুপিডিটি। এরপর যেটা রয়েছে the adjective form of the noun night is. তাহলে এখানে যে অ্যান্সারটা আমাদের করতে হবে ভালো করে বুঝবেন যে আসলে কি চেয়েছে। The adjective form of the noun night, তাহলে এখানে সঠিক উত্তরটা আমাদের করতে হবে কি নকটার্নাল। হ্যাঁ, এরপরে যেটি রয়েছে which of the following is a noun, নিচের কোনটি নাউন? এখানে একটু দেখেন, ইট খাওয়া, ভেরিটা অ্যাডভার্ব, টুটা প্রিপোজিশন, আর সিটিটা একটা নাম, আর নাম হলে নাউন, আর সিটিটা হচ্ছে কি কমন নাউন না।
এরপরে যেটা রয়েছে the word diabetic, diabetic কিন্তু এখানে বোথ নাউন এবং অ্যাডজেক্টিভ দুটাই হিসেবেই ব্যবহার হয়। তাহলে এখানে সঠিকটা কোনটি হবে? Both noun and adjective. এরপর রয়েছে which is the noun of the word beautiful. আচ্ছা, বিউটিফুলের নাউন ফর্ম হবে বিউটি। অ্যাডমিট শব্দটির নাউন ফর্ম হবে অ্যাডমিশন। আচ্ছা, এখানে ব্রিফ রয়েছে, ব্রিফেরটা আমরা কোনটা করলাম? ব্রিফলি। ও সরি, একটুখানি দেখবেন, এটা আমার মাঝে মাঝে হয়ে যায় যে which of the বিউটিফুলের noun form কোনটি হবে? বিউটি হবে। আর ব্রিফের নাউন ফর্ম হবে ব্রিফলি, যদিও সঠিক অ্যান্সারটাই হয়েছে। ওকে, এরপরে অ্যাডমিটের নাউন হবে অ্যাডমিশন। এগুলো যত বেশি মুখে উচ্চারণ করবেন তত আপনার জন্য ভালো। Drive the nail into the table, এখানে নেইল শব্দটি কোন প্রকারের নাউন? আমরা যেহেতু নাউনের ক্লাস করছি নিশ্চয়ই নাউন হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, বাট কোন ধরনের নাউন এটা একটু জানতে হবে। হ্যাঁ, তাহলে এখানে হবে এটি common noun. He kept the fast for a week, এখানে ফাস্টটা কি হিসেবে ব্যবহার হয়েছে? প্রথমে বললাম যে যেহেতু নাউনের ক্লাস, অ্যান্সারটা নাউন হওয়ার সম্ভাবনাটা শতভাগ। দ্বিতীয় অপশন কিভাবে নাউন হলো? এখানে দাটা কি একটু বলুন, আপনারা মনে মনে বলবেন, আমাদের সাথে ক্লাসে বলবেন যে দাটা এখানে আর্টিকেল। তাহলে একটু আগে বললাম যে আর্টিকেলের পরে যদি থাকে একটা ওয়ার্ড সেটা কি হবে? নাউন হবে। দুইটা থাকলে অ্যাডজেক্টিভ নাউন হবে, আর যদি তিনটা থাকে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন হবে। তাহলে এখানে দার পরে তো একটাই রয়েছে ফার্স্ট, তাহলে এই ফার্স্টটা এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে। ক্লিয়ার তো বিষয়টা? ওকে, কোন শব্দটি noun? Good, city, upon to, city. Which one of the noun has no singular form? কোনটার কোনো সিঙ্গুলার ফর্ম নাই? তাহলে এখানে আমরা এই জিনিসটা কিভাবে অ্যান্সার করব? এটা হচ্ছে measles. Noun of the word simple, simple and simply না সিম্পলিফাই, এটা নিয়ে অনেক ক্ষেত্রে, কারণ এটা একটা ভার্ব ফর্ম প্রশ্নটাও আসে, এই জন্য ঝামেলা হয়ে যায়। তাহলে এখানে হবে সিম্পলিসিটি অ্যান্সার হবে, এটা right answer. Noun form of the word signify, এবারে কিন্তু শেষে ANCE যোগ করতে হবে, অর্থাৎ significance. What kind of noun is girl? গার্লটা হবে নাউন কোন ধরনের? কমন। ওয়েস্ট থেকে হবে কি? Wastage. Farida is a good girl, এখানে গার্লটা কোন ধরনের নাউন? Common noun. True শব্দটির নাউন কি হবে? তাহলে ট্রু শব্দটির নাউনটা হবে ট্রুথফুলনেস নাকি ট্রুথ, কোনটি হবে? এই জিনিসটা একটু আপনারা একটু দ্রুত বলবেন, আপনারা একটু কমেন্ট করেন তো এটার অ্যান্সারটা কি হবে, আপনারা দ্রুত কমেন্ট করুন। তাহলে এখানে ট্রু শব্দটির নাউনটা হবে truth.
সি শব্দটির নাউন কি? সি শব্দটি দেখা, এটা একটা ভার্ব, তাহলে এর নাউনটা হবে সাইট, যেটাকে আমরা অনেক সময় বলি না, ইঞ্জিনিয়াররা কথাটা ভালো বুঝবে, সাইট। যদিও সবাই বোঝে, সাইট শব্দটা ইঞ্জিনিয়াররা বেশি ব্যবহার করে। এরপরে বিউটিফুলের নাউন চেয়েছে বিউটি। ডেনে, আচ্ছা ডেনাই করা মানে এখানে প্রত্যাখ্যাত করা, তাহলে এখানে হবে ডেনিয়াল। ফ্রিকোয়েন্সি, এবারে কি, এবারে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই। ফ্রিকোয়েন্সি এটা কি হিসেবে এখানে ব্যবহার হয়েছে বা কি এটি, সেটা আমাদের অ্যান্সারটা করতে হবে। তাহলে ফ্রিকোয়েন্সি হচ্ছে নাউন। এরপরে যেটা আবার রয়েছে ডিনে, ডিনে আমরা পড়েছি ডেনিয়াল, কারণ এখানে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে বিধায় আমরা কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বারবার যুক্ত করছি। কিন্তু what is the noun form of the safe, এবারে কিন্তু সেভ মানে কি নিরাপদ, আর এটা যদি আমরা নাউন করি তাহলে সেফটি, নিরাপত্তা। What kind of noun cattle, আবারও দিয়েছে collective. Which is the beautiful, আচ্ছা বিউটিফুলের নাউনটা হবে beauty. Noun form of the word deny, denial. What is this year? Question কি করেছে আজকে? Which is the noun of the word try, তাহলে ট্রাইয়ের এখানে যদি আমরা নাউন বের করে দিই তাহলে কি হবে ট্রায়াল। যেমন অনেক সময় ট্রায়াল রান হয়, যেমন কিছুদিন আগেও আমাদের যমুনা রেল সেতুতে ট্রেনের ট্রায়াল রান হলো, তাহলে এখানে ট্রায়াল এটা হবে সঠিক। নো ফর্ম, আচ্ছা এবারে নাউন হবে কোনটি? নো, তাহলে নোর এর নাউন ফর্ম হবে knowledge. What is the noun form of accept? Accept এর সাথে ANCE যোগ করতে হবে, acceptance. What is the noun form of beautiful? Beauty. He is a justice of the high court, এখানে জাস্টিসটা কি? তাহলে এখানে দেখেন তো এর পরে জাস্টিস রয়েছে, আর্টিকেলের পরে একটা এবং প্রিপোজিশনের পরেও একটা, তার মানে এটা কোন নাউন? ও আচ্ছা নাউন বলেই দেওয়া আছে, তাহলে এটা কোন ধরনের নাউন, তাই না? তাহলে এখানে আমাদের যে দুটো জিনিস চিন্তা করতে হবে, যেটা একটা common noun. Which is noun form of beauty? তাই আজকে কোশ্চেন কি করেছে, ক্লাস পরে নেব। আচ্ছা beautiful, beauty, which noun form of accept, acceptance. আমি খুবই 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 দুঃখিত, আমি রিচেক করতে পারি নাই, এই জন্য হয়তোবা বারবার এই জিনিসগুলো এসেছে, বারবার এই জিনিসগুলো ভুল হয়েছে। আমি সত্যিই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি একটা দিন চেক করতে পারিনি বা দুটো দিন চেক করতে পারিনি, সেই দিন নানা ধরনের ভুলটা হয়ে যায়। What kind of cattle, আচ্ছা ক্যাটেল, এই প্রশ্নটা আমি কয়েকবার দেখলাম, পাঁচটা প্রশ্ন একই সাথে রিপিট হয়, এটা কিভাবে, এই ধরনের ভুলটা কিভাবে হয় আমি জিনিসটা বুঝি না।
সতর্ক থাকা উচিত, পাবলিক প্লেস এইটা। Okay, which word can be used both? আচ্ছা, তাহলে এখানে কোনটা আমাদের একই সাথে নাউন এবং ভার্ব হিসেবে ব্যবহার হবে? তাহলে এখানে আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে ওয়েস্ট যদি বলি, তাহলে ওয়েস্ট নাউনও হয়, কিন্তু এখানে নাউনটা কোনটি হবে? নাউন ওয়েস্টেজ হিসেবে নাউন হবে, বাট এটা ভার্ব হিসেবে ব্যবহার হয়। Which word is, আচ্ছা, বোথ নাউন অ্যান্ড ভার্ব আবারও রয়েছে 61 নম্বরে আমাদের যেটা, এটা অ্যান্সারটা হবে কোনটি? এর ব্রাশ, কিছুক্ষণ আগে আমরা করেছি। It is the fashion of the past, তাহলে এখানে ফ্যাশন, তাহলে তারপরে ফ্যাশন আছে, তার মানে নিশ্চয়ই নাউন হবে। A barking dog seldom bites, তাহলে এখানে barking does function of the noun. আচ্ছা, তাহলে এখানে the word barking, তাহলে এখানে এ বার্কিং আছে, তাহলে এ বার্কিং এর পরে কি আছে? এ একটা আর্টিকেল, তারপরে আমাদের একটা বার্কিং আইএনজি যুক্ত ভার্ব রয়েছে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব, প্রথমে তো এটা বার্কিং ঘেউ ঘেউ করা হবে, সেটা ভার্ব, এবং ডগ বার্কিং করতেছে, তার মানে সে হিসেবে একটা অ্যাডজেক্টিভ, তার মানে এখানে নাউন এবং অ্যাডজেক্টিভ দুটোই কিন্তু আমরা এখানে অ্যান্সারটা করতে পারি, সরি ভার্ব এবং অ্যাডজেক্টিভ। ওকে, এরপর রয়েছে যে what is the noun of innocent, innocent এর নাউন ফর্ম কোনটি হবে? তাহলে এখানে সঠিক উত্তরটা করবো ইনোসেন্স। অ্যাডভাইস is, এবারে একেবারে সহজে ভুলযোগ্য যে প্রশ্নটা সেটা হচ্ছে অ্যাডভাইস কি থাকলে কি হয় এটা একটু জানতে হবে। যদি আইসিই থাকে তাহলে নাউন, আইএসি থাকলে ভার্ব, এইটুকু একটু মনে রাখবেন। Noun of the word free, free এর নাউন ফর্ম কোনটি হবে? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ফ্রিডম, মানে মুক্ত, হ্যাঁ, যে স্বাধীন বা স্বাধীনতা, এইরকম কথাটা। The noun of from the word endure, তাহলে এখানে এন্ডিওরের সাথে এন্ডিওরমেন্ট যদি আমরা করি তাহলে এটা হবে এন্ডুরমেন্ট, না এন্ডুরমেন্ট এখানে হবে না, এন্ডুরেন্স করতে পারবো যেহেতু এন্ডুরেন্স রয়েছে। এবার what is the noun form of confess, confess মানে কি? স্বীকার করা, নিজের কৃতকর্ম স্বীকার করা, কনফেশন, কনফিউশন না কিন্তু কনফেশন মানে কনফেস করা, নিজের অপরাধ স্বীকার করা, তার মানে কনফেশনটা হবে রাইট অ্যান্সার। আর কনফিউশন মানে হবে কি? দ্বিধাদ্বন্দ্ব। Okay, what time is kindness, kindness abstract noun কি একটু আগেও করা হয়েছে। লস ইন্টু নাউন, তাহলে লসটা কি হবে? লসই হবে, বাট বানানটা কি হবে? LOSS। আচ্ছা, which is the noun form of the word pious, তাহলে পায়াসটা কি? ধার্মিক যদি আমরা বলি তাহলে এটি কি হবে? তাহলে এটি কি হবে? এখানে বলছে which is the noun form of the word pious, তাহলে এখানে হবে পেইটি। কোনটি ভার্বাল নাউনের উদাহরণ? ভার্বাল নাউন কখন হয়? যখন আইএনজি যুক্ত ভার্ব নাউন হিসেবে কাজ করে। The writing of a good letter is difficult, তাহলে এখানে the writing of a good letter is difficult, এটা হচ্ছে ভার্বাল নাউন হিসেবে ব্যবহার হয়েছে। Noun of the word unit, আচ্ছা ইউনিট মানে একাংশ, বড় একটা অংশের একটা অংশ বলা হয় ইউনিট। তাহলে এখানে যদি আমরা নাউন করতে যাই এটাকে, তাহলে কি হবে? ইউনিটি মানে একতা, ঠিক আছে, ইউনিটিটা হচ্ছে একতা। এরপর রয়েছে হোয়াট is, আচ্ছা what kind of noun cattle, আমার সম্মানটা তোমরা রাখলা না। See, the soldiers were rewarded for their bravery. তাহলে হুইচ আচ্ছা ব্রেভারি, ওই যে কিছুক্ষণ আগে বললাম ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, এটা হচ্ছে সাহসিকতা। আর সাহসিকতাকে আমরা কিন্তু ধরতে পারি না, তার মানে এটা হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং সর্বশেষ যেটি আমাদের আজকের প্রশ্নটি রয়েছে, identify the appropriate conjunction of the common man is dash a rich is a famous. আর এই সর্বশেষ প্রশ্নটি আপনাদের জন্য একটা HW থাকবে। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের ক্লাসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।